আসসালামু আলাইকুম। সত্য চিরদিনই সত্য। আর কথা একটা আছে যে ধর্মের ঢোল বাতাসেই বাজে, অথবা বলা হয় যে আপনি যতই গোপনে কিছু করুন না কেন, একদিন তা প্রকাশ হবেই। সেই আজকে বাংলাদেশ প্রতিদিন একটি জনপ্রিয় পত্রিকা, সেই পত্রিকার প্রথম পৃষ্ঠায় আমরা একটা কলাম দেখেছি। প্রথম কলামে লেখা আছে দুঃখ প্রকাশ। সেই দুঃখ প্রকাশটা কার বিরুদ্ধ, মানে কাদের জন্য প্রকাশ করা হয়েছে? সেখানে হলো যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন, যারা সে সময় এই স্বৈরাচারী শাসকের মানে ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে যারা বিদেশে গিয়েছেন এবং দেশের জন্য যারা কথা বলেছেন, যারা সবসময় কার্যকর ভূমিকা পালন করেছেন, সরকারের সমালোচনা করেছেন, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠার জন্য যারা করেছেন, তাদের মধ্যে তিনজন সেরকম অনলাইন অ্যাক্টিভিস্ট, সেটা হলো পিনাকি ভট্টাচার্য, আবু রেজা আহমেদ, ফয়সাল চৌধুরী সোয়েব এবং তাজ হাসমি। এই তিনজনের ছবিসহ দুই হাজার একুশ সালের ছয়ই অক্টোবর বাংলাদেশ প্রতিদিনের একটা সংবাদ প্রকাশিত হয়েছিল যে দেশবিরোধী ভয়ানক তিন সাইবার দুর্বৃত্ত, দেশবিরোধী ভয়ানক তিন সাইবার দুর্বৃত্ত শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল। আজকে প্রায় এক বছর পরে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা পক্ষ থেকে তাদের প্রতি দুঃখ প্রকাশ করা হয়। হায় রে সময়, সময় মানুষকে কত কিছু করে। কিন্তু সেটার যে তারা ছেপেছিল, তারা প্রকান্তরে এটি বলতে চাচ্ছে যে এটা বাংলাদেশ প্রতিদিনের কোনো দায়বদ্ধতা নেই। কেন নেই? যে এটা তখনকার সময়ে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর যে চাপ ছিল, হুকুম ছিল, সেই জন্য তারা হুবহুব তা ছেপেছে এবং বিভিন্ন সংস্থারও চাপ ছিল। তাহলে সরকারের এই ডিজিএফআই কাদের পয়সা খায়? সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাদের পয়সা খায়? জনগণের পয়সা খায় না? নাকি শেখ হাসিনার পয়সা খায়, কিংবা যে সরকার আসে সেই সরকারের পয়সা খায়? পয়সাটা তো খায় রাষ্ট্রের, সরকারের। তো ডিজিএফআই, এনএসআই কিংবা ডিবি, বিভিন্ন রকম যে সংস্থাগুলো আছে, তাদেরকে বোঝা উচিত না সময় পাল্টায়? মোগল সাম্রাজ্য চলে গেল কোথায়? ইংরেজ শাসন চলে গেল কোথায়? তাই না? এদেশে স্বাধীনতার যিনি মানে জনক বলা হয় শেখ মুজিবুর রহমান, তাকে বেশি দিন থাকতে মানে পারল না, সেই শাসনই দীর্ঘদিন স্থায়ী হলো না।
জিয়াউর রহমানের শাসনকালও সময় অল্প ছিল। তারপরে আমরা দেখি এরশাদের যতই স্বৈরাচারী কায়দায় সে দেশ চালাতে চায় না কেন, নয় বছর বেশি থাকতে পারে। শেখ হাসিনা সাড়ে পনেরোটি বছর তিনি এখানে নজিরবিহীনভাবে এই দেশটাকে উৎপাত সৃষ্টি করে, এই দেশের মধ্যে দ্বন্দ্ব ফেসাদ সৃষ্টি করে, গণতন্ত্রকে নির্বাসিত করে, আইনের শাসনকে নির্বাসিত করে, বিচার বিভাগকে কলঙ্কিত করে, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এমন কোনো সেক্টর নাই যে সব সেক্টরগুলিকে লণ্ডভণ্ড করে দিয়েছেন। সেই সরকারকে যে সমস্ত গোয়েন্দা সংস্থার লোকজনগুলো মানে অতন্ত্র প্রহরীর মতন মানে প্রহরা দিয়েছে, তাদের তো আজকে একটু হিসাব নেওয়ার পালা। আজকে বাংলাদেশ প্রতিদিন বলে আমাদের উপায় ছিল না, আপনার পত্রিকা বন্ধ করে দিতেন যে না আমরা আর পত্রিকা চালাবো না। কে বলেছে আপনাদের পত্রিকা চালানোর জন্য? সেই জন্য যারা দেশের পক্ষে কথা বলবেন তাদের জোরজবস্তি হলেও তাদের মানে তাদের সম্পর্কে যা ইচ্ছা তা মানে বলবে আর আপনারা ছেপে দিবেন। পত্রিকাগুলো আজকে দেখি যে অনেক কিছুতেই মানে জোর গলায় কথা বলে, কই বিগত ষোলো বছরে তো তা পারেননি। এখন সম্পাদক পরিষদ কিছু হইলেই একটা স্টেটমেন্ট দিয়ে দেয়, কই তখন দেন দেননি। এই যে ছেলেগুলো প্রায় হাজার খানিক ছেলে গুলি করে মারা হলো, কই তখন সম্পাদক পরিষদ যৌথভাবে তো কোনো বিবৃতি দেননি। আপনার এক একজন সম্পাদক হয়ে গেছেন, বল সাংবাদিকতা আমরাও কিন্তু করেছি। আমি উনিশশো ছিয়াত্তর সাল থেকে সাংবাদিকতা শুরু করি, আমি কিন্তু অনেক সিনিয়র লোক। ঢাকা প্রেস ক্লাবে নির্বাচন করেছি, সাংবাদিক ইউনিয়ন নির্বাচন করেছি উনিশশো বিরাশি সালে। বড় বড় পত্রিকায় আমি কাজ করেছি, বাংলা বাজার পত্রিকা, আজকের কাগজ, জনকণ্ঠ, আমাদের মানে এই আমাদের সময়, এই সমস্ত পত্রিকাতে আমি কাজ করেছি, মানব জমিন এবং অ্যাসিস্ট্যান্ট এডিটর হিসেবে কাজ করেছি, বড় পোস্টে কাজ করেছি। তখন তো সম্পাদকরা আর যাই হোক একদম নিজের ভিত্তি করতেন, কিন্তু এখন সম্পাদকের মানও নেমে আসছে। অনেক সম্পাদক যেগুলি সম্পাদক আর যোগ্যতাই রাখে না, আর যাদের যোগ্যতা আছে তারা সাহস রাখেন না। তারা সম্পাদক কিন্তু সাহসী না। আমেরিকাতে দেখেছি যে সম্ভবত নিউ নিউ ইয়র্ক টাইমস, সেখানে তারা বেশ মাসখানেক আগে যে মানে ডোনাল্ড ট্রাম্পকে যাতে জনগণ ভোট না দেয় সেই জন্য তারা তাদের সম্পাদকীয় বিভাগ একটি উদ্যোগ নিয়ে তার বিরুদ্ধে প্রচারণা করেছে। তার পরিবর্তে বাইডেনকেও তারা ধরেছেন, তিনি অনেক বয়সী হয়েছেন, তার এখানে থাকা উচিত, তার নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা উচিত না। তার পরবর্তী পর্যায়ে দেখা গেল যে বাইডেন নির্বাচন থেকে সরিয়ে গেলেন এবং কমলা হ্যারিসকে তিনি জায়গা করে দিলেন। ওই সমস্ত দেশে সংবাদপত্রের স্বাধীনতা আছে, আর আমাদের দেশে সংবাদপত্রের স্বাধীনতা বলতে মালিকরা তাদের ইচ্ছাধীন সাংবাদিকদের ব্যবহার করেন, কিংবা ওই পত্রিকাগুলোকে ব্যবহার করেন তাদের ব্যবসা বাণিজ্যকে প্রসার করার জন্য। আমরা কি জানি না কোন কোন মালিক কোন কোন পত্রিকার কেন বের করেছেন, কাদেরকে প্রতিপালন করেন? এখন সময় পাল্টেছে, সাংবাদিক দিয়ে নতুন সাংবাদিক দিয়ে অর্থাৎ অন্য ঘরানার আবার সাংবাদিক নিয়ে আসছেন যাতে নিজেদের পিঠ রক্ষা করা যায়। এগুলো বন্ধ করেন। সাংবাদিক এবং সম্পাদক এবং সম্পাদকের মালিকরা আইনের ঊর্ধ্বে নন। কারণ এই দেশটায় একটা গরিব যেরকম, সাধারণ মানুষ যেরকম আইনের অধীনে বিচার পাওয়ার অধিকার কিংবা বিচারের আওতায় আসার অধিকার রয়েছে, তেমনি একজন ধনাঢ্য ব্যক্তিও তেমনি কিন্তু মানে বিচারের আওতায় আসতে পারে না, আসা উচিত। কারণ সংবাদপত্রের মালিক কিংবা সংবাদপত্রের সম্পাদক কিংবা সাংবাদিককে উপরে সাংবাদিকের উপরে যদি কোনো মামলা করা হয় তাহলে সব গেল সব গেল, সাংবাদিকের উপর মানে মামলা কেন, এই প্রশ্ন কেন উঠবে? অসৎ সাংবাদিক নেই, সাংবাদিকতা হলুদ সাংবাদিকতাকে নেই। অনেক সংবাদপত্রের সাংবাদিকদের যে অ্যাকাউন্ট কিন্তু বিগত গভর্নমেন্ট কিন্তু বন্ধ করে দিয়েছিল এবং বলেছিল যে অ্যাকাউন্টগুলো পরীক্ষা করা হবে কার কত টাকা আছে। অবৈধ টাকা কি কারো অ্যাকাউন্টে জমা হয়নি? সবই হয়েছে। যেন সাংবাদিকরা কেন প্রশ্নের ঊর্ধ্বে থাকবে? সংবাদপত্রের মালিক কেন মানে প্রশ্নের ঊর্ধ্বে থাকবে? সব কিছু হবে। আজকে দুঃখ প্রকাশ করালো ওই তিন ব্যক্তির বিরুদ্ধে, কিন্তু এটা সময়ের প্রেক্ষাপটে, সময় এরকমই। তারপরেও দুঃখ প্রকাশ তারা করেছে, সেই জন্য ধন্যবাদ। তবে আগামীতে যেন পত্রিকাগুলো তাদের স্বাধীনতা ধরে রাখতে পারে, সংবাদপত্র তাদের স্বাধীনতা ধরে রাখতে পারে, সেই পথে তাদেরকে এগোতে হবে। তাদেরকে সৎ নির্ভীক হতে হবে। সৎ নির্ভীক হলেই কিন্তু একমাত্র সম্ভব যে এদেশের মানুষের সুখ দুঃখগুলো তুলে ধরা। সরকারের জন্য কিন্তু পত্রিকা না, সাধারণ মানুষের জন্য পত্রিকা, দেশের জন্য পত্রিকা। মনে রাখবেন, আপনাদের যে বিজ্ঞাপন দেওয়া হয় সরকার দেয় নাকি জনগণের পয়সা থেকে দেয়? এক একজন লক্ষ লক্ষ টাকার বিজ্ঞাপন পান, কাদের বিজ্ঞাপন পান? জনগণের এই কষ্টার্জিত ঘাম যারা অর্থই কিন্তু ওখানে তিল তিল করে যায়, সেখান থেকে আপনারা টাকা পান, সেখান থেকে আপনারা টাকা পান। কয়জন সংবাদপত্রের মালিক সাংবাদিকদের ন্যায্য হিস্সা দেন, বেতন দেন? আপনারা বেতন কাঠামো অনুপাতে দেন? ওয়েজ বেড যে দেওয়া হয়েছে সেই মানে সর্বশেষ ওয়েজ বেড অনুপাতে বেতন দেন?
হাতে গোনা কয়েকটা পত্রিকার সাংবাদিকরা বেতন পান, আর বাকিরা কীভাবে চলেন জানি, কারণ আমি এখনও কোনো কোনো পত্রিকার সাথে সম্পর্কিত। আন্ডারগ্রাউন্ড পত্রিকাই তো বেশি, সেগুলো বন্ধ করে দেওয়া উচিত। যে পত্রিকাগুলো বাজারে আসবে না, যে পত্রিকার সাংবাদিক নিয়োগ হবে না, যে পত্রিকার সাংবাদিক পয়সা দেবে না, সেগুলো বন্ধ করে দেওয়া উচিত। সময় এসছে, সময় এসছে প্রত্যেকটা জায়গায় জবাবদিহিতা তৈরি করার জন্য। তো যাই হোক, দুঃখ প্রকাশ করেছেন পত্রিকা, দুঃখ প্রকাশ করেছে, আগামীতে যাতে আর কোনো দুঃখ প্রকাশ করতে না হয় সেভাবে আপনারা চলবেন, তাহলেই কিন্তু সংবাদপত্রের মর্যাদা, সাংবাদিকের মর্যাদা, সংবাদপত্রের যিনি সম্পাদক তাদের মর্যাদা কিন্তু রক্ষিত হবে। কথাগুলো কঠিন হলেও কিন্তু বাস্তব, কারণ আমি এই জগতেরও একজন মানুষ। ধন্যবাদ।